রবিবার আচার্য প্রফুল্ল চন্দ্র সমবায় উপনিবেশ লিমিটেডের ভোটে বড়সড় ধাক্কা খেল শাসক দল ঘনিষ্ঠ প্যানেল। ১৫টি প্যানেলই বিরোধীরা দখলে রাখল। গতবারও তারাই পরিচালনা করছিল এই সমবায় সমিতিটি। যদিও তৃণমূল কংগ্রেস এই ভোটে অংশ নেওয়ার কথা অস্বীকার করেছেন, তবে বিশেষ সূত্রে জানা যাচ্ছে হাবড়া পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল এক সদস্য এই ভোটে পাল্টা প্যানেল দিয়েছিলেন। ভোট বন্ধেরও চেষ্টা করার জন্য আদালতের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি।
আচার্য প্রফুল্ল চন্দ্র সমবায় লিমিটেড হাবড়া প্রফুল্লনগরের আজকে নির্বাচন ছিল। বহুদিন বহু চেষ্টার পরে প্রফুল্লনগরের সাধারণ মানুষের জয় এটা। আমাদের এই ভোট কোনো রাজনৈতিক ভোট নয়, কোনো দলের ভোট নয়। আমাদের যে টিম 15 জনের সবাই মিলে আমাদের এখানে হয়। মহামান্য আদালতের নির্দেশে আজকে ভোট হলো। এক বছর ধরে আমাদের অপোজিশন চেষ্টা করেছেন সোসাইটির সমস্ত কার্যকলাপকে বন্ধ করে রাখার। ওনারা আমাদের গত 7ই জানুয়ারিতে ভোট হওয়ার কথা ছিল, 5ই জানুয়ারি কোর্টে গিয়ে ভোট বন্ধ করেছিলেন এবং তার জন্য সোসাইটির লক্ষ টাকার উপরে সেদিনকে নষ্ট হয়েছিল, যেটা তাদের কিছু যায় আসে না। আজকে যে ভোট হলো, এই ভোটটা বন্ধ করার জন্য ওনারা কোর্টে গেছিলেন, কিন্তু মহামান্য আদালত গত শুক্রবার রায় দিয়েছেন ভোট হতেই হবে। মানুষের রায়ে নির্বাচিত বোর্ড এসে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে তারা এসে ঠিক করবে। গত বোর্ডে আমরা ছিলাম, পার্থ চক্রবর্তী সেক্রেটারি ছিলেন, আমি পূর্ণেন্দু মুখার্জি সভাপতি ছিলাম। পার্থ চক্রবর্তীর নেতৃত্বে আমরা যা কাজ করেছি মানুষ সেটা দেখেছেন। মানুষ আজকে চূড়ান্ত রায় দিয়েছেন। 650টা ভোট পুল হয়েছে, ওনাদের কেউ পেয়েছেন 34টা, যে বেশি পেয়েছেন তো 72টা। মানুষের আজকে যে চূড়ান্ত ক্ষোভ ওই বিরোধী পক্ষের উপরে, আজকে তার জবাব দিয়েছেন। আচার্য প্রফুল্ল চন্দ্র সমবায় উপনিবেশ লিমিটেডের আজকে যে ভোট হলো, আশা করছি আমরা মানুষকে যে কথা দিয়েছি পার্থ চক্রবর্তীর নেতৃত্বে সমস্ত কথা রেখে আমরা সোসাইটিকে এগিয়ে নিয়ে যাব। আমি পূর্ণেন্দু মুখার্জি।
এখানে তো তৃণমূল কংগ্রেসের হার জিতের কোনো ব্যাপার নেই। এখানে প্রফুল্লনগরের সোসাইটি নির্বাচনে তৃণমূল কংগ্রেস কোনো লড়াইয়ের মধ্যে ছিল না। ওখানে যে যার মতন লড়াই করেছে, এখানে পার্টির কোনো সম্পর্ক নেই।
ওদের বলতে দেখা গেল যে শাসক দলের হারানো হয়েছে।
না না, সম্পূর্ণ বাজে কথা। শাসক দল এই নির্বাচনে ঢোকেনি, ওখানে ওদের নিজেদের মত অনুযায়ী ওরা লড়াই করেছে।
আপনার নাম?
আমার নাম শীতাংশু দাস ওরফে ঝন্টু, হাবড়া শহর তৃণমূল কংগ্রেস সভাপতি।
United 50! United 50!